পছন্দ করবে, তারপর ভোট দেবে, অথবা সেই ব্যবস্থা করেন যাতে দ্রুত ওই কাজটা করি। আমি কিন্তু দ্রুত নির্বাচনের পক্ষে। কেন দেরি যদি হয় তাহলে কখন কি লাগে, সেক্রেটারিয়েটে আগুন লেগে গেল, আরও কোথায় কোথায় কি করবে তার ঠিক নেই। তো নির্বাচিত সরকার হওয়া ভালো, সেটা আর একটা বিষয়। মূল কথা হচ্ছে আপনাকে ওই লড়াইটাই করতে হবে যাতে আপনি সেই গণতান্ত্রিক ব্যবস্থা পুরোটা প্রবর্তন করতে পারেন। একদিনে পারবেন আমি তা বলছি না, একদিনে সব মূল্যবোধ প্রতিষ্ঠা হবে আমি তাও বলছি না, কিন্তু এই যে যাত্রা সেটাকে অব্যাহত রাখতে হবে, সামনের দিকে নিতে হবে এবং প্রতিদিন প্রতিনিয়ত আমাদের কিছু কিছু করে বিজয় অর্জন করতে করতে সামনের দিকে যেতে হবে। এটা সম্ভব আমি মনে করি, কারণ আমি এখন দেখছি এই অভ্যুত্থানের সবচাইতে বড় দরকার, খেয়াল করেন পুরা জাতি কনস্টিটিউশন নিয়ে লেগে গেছে। ভদ্রলোকেরা জীবনে কনস্টিটিউশন পড়তো নাকি আমাদের দেশে? আমি তো জানি 6 দফা আন্দোলনের সময় আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটির বহু নেতা 6 দফা পড়ে নাই। একটা বই পড়ে, লিফলেট পড়ে, পড়াশোনা করে রাজনীতি করতে হবে, এটা কথা নাকি? তাই নেতারাই মনে করতো ও একটু থিওরিটিশিয়ান, ও একটু আতের, আচ্ছা ওর কথা বাদ দাও, মিডিয়ার মধ্যে বলে দিতেন নেতারা। এই অবস্থা ছিল। এখন কি হয়েছে, সবাই কনস্টিটিউশনের কথা বলছে, যেহেতু নেট আসছে সেই কারণে পুরা সংস্কারের উপরে মানুষ পার্টিসিপেট করছে। এই যে বিরাট পরিবর্তনটা হয়েছে, আমি মনে করি এটা এই অভ্যুত্থানের একটা বিরাট সাফল্য। এটাকে ধরে রাখা সম্ভব, ধরে রেখে সামনের দিকে যাওয়া সম্ভব এবং বিজয় অর্জন করা সম্ভব। অনেক লম্বা সময় হয়ে গেল, এরপরে অনেক কথা বলা যাবে, কিন্তু এটা পরে কোনো সময় বলবো। এখন।